তো গাইজ আমি কিন্তু ম্যাচের মধ্যে চলে আসছি, এনে কিন্তু এনিমি অপেক্ষা করি, এনিমি এন দিয়ে আইব, 100% শিওর এনিমি এন দিয়ে আইব। এনিমি লাইন দিয়ে অপেক্ষা করি, মাগার এনিমি নাই। তারা ইন্দে আবার কে গ্রেনেড মারছে, India ফুতুলি গেল কিন্তু কাবার লাগছি, তারপরে ড্যামেজ খাই গেছি মেলা ড্যামেজ খাইবার আর হিল হিল করে লেছি।
First blood.
আর এটা দৈন্য ক্যারেক্টার আছে মাগার এনিমি দেয় না। ও হো এনিমি দুগা শেষ, আর আছে কুগা।
Double kill.
আরে এনিমি দুগে শেষ, আমরাও আছে আর দুগে এনিমি দুগে, এত তো আইন দিক খতম করে দিন। যা ভাই তুই সামনে দেশে চলে যা, এত সামনে দেশে মানে লবিতে অন্য যাইতো না, এটা 4 ম্যাচ 4 রাউন্ড চিকেন ছাড়া তো লবিতে জানা। আচ্ছা যাই হোক, এত অন্য লবিতে জানো আর ইহাতে ইয়া হাতে টিমমেট খেলা স্যার। আরেক গাছ ভাই ইগে কোন গুঞ্জুরিছে গায়ে, এতে কোন দিকে গুঞ্জুরে যাতে টোকাই হান ছাড়া কিনে হবে, তার টোকাই তো বার করন লাগবে লাগবে। তো এতে কই এতে জুনের ভিতরে মরবো নি কোন। হা হা এনিমিকে কিচ্ছুই চাঙ্কা সাই কিল হাই যাইলে কি তো হাতে এতে একা কি আর হারবো এনে। এনিমি গ্যানেট থাকলে তো ঘর তো উয়ে মারতাম, গ্যানেট ব্লক ব্লক গ্লক টাওয়ারের ঘরে ইয়েনের ভিতরে উয়ে মারতাম। আরে হ্যাঁ ভাই এটা কোনো কথা, থেকে টেলিপি টাকা নেই। চো চো এনিমি কই ওর বাইরে হাতে দাঁড়িয়েছে, আচ্ছা নেটের সমস্যা ছিল এনে দিন। আহা কে কিন্তু লইলেছি চুরি করি যাই এই রে বাইরে নেটওয়ার্ক সমস্যা করার।
Double kill.
আচ্ছা হ্যাঁ আমরা 2 নম্বর রাউন্ডে চলে আসছি। 2 নম্বর রাউন্ডে ম্যাচটা আঙ্গুয়ে থাকবে কে নিবা, মানে আমি এত প্রো প্লেয়ার নয়, প্রো প্লেয়ার এত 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 ড্যামেজ হালকা খাইছে কেন? আচ্ছা সমস্যা নাই, ড্যামেজ আর খাইবি রে। ওহো বিটুকে ওই যে টক্কা মারি দিয়ে ড্যামেজ কুদুর খাইছে মাগার বেগে অনেক খানো মানে কি রে ভাই এনিমি ডাউন হইবার আগে দাঙ্গ বেগুন ডাউন হয়ে গেছে, তো এনিমি এক ডাউন হয়ে গেছে বাবা, ওই আগা ডাউন হয়েছে আঙ্গু টিমমেট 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 দিয়ে আইসে ঘুরি মারতাম, এনিমিরা ঘুরি মারো মিন্দি ঘুরি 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 তো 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 বাইরে আর কিল্লা নিচে এনিমি মানে আর ইয়ে এত মারিলে আগে কথা হরে করে আর ভাই এত নকডাউন করে দিছি কিন্তু ওক দি ওকে তো বালা ড্যামেজ আগে তো জানতাম না।
First blood. Double kill.
হ্যাঁ কিন্তু মেডিকেট করিলে এনিমি আছে আমরা হেঁকে মতো লোক ভাই কোন ভিতরে মারে এগুলো ভালো নাই, কোন যাবো কোন যাবো। হা হা আরে সামনে দেশে হাঁটা দিছে অনা হাঁটানো মার মার কিং এত রাতে কিংফিশার ওর ভাই খাই দিছে Kingfisher দি ওলা বালা খেলে কন লাগবো, বালা না খেলে কিংফিশার দিকে নিয়ে মারে।
Triple kill.
3 নম্বর রাউন্ডটা চলে আসছি। 3 নম্বর রাউন্ড আছে M10 আর ইয়ান গাড়ি। আচ্ছা তো সবসময় আর কাছে মানে সবসময় বলতে এই ম্যাচে আছে আর ইয়ার রাতে অগ এনিমি কই। আরে ভাই WML আর দিস রে এনিমি কই এনিমি কই ক কিল করছি নিজে জানি না, আপনারা গুনিয়ে এলান কই কি লগল আর লাগা নকডাউন করছি। এনিমি আছে অন্য দুগে
First blood.
Enemy কই, এনিমি কই? তো তো আর গাইছি রে, আর গাইছি রে। আরে বটলার রে, আরে সোনিয়া ধর, এই যখন কে সোনিয়া চালানি, তো কিলো হয়ে গেছে। বাহ, এই যখন কে সোনিয়া চালানি, তারপরে সোনিয়া চালায় ব্যস্ত আরে না, Tata bye bye বানাই দিচ্ছি।
I need glue wall.
আরে 4 নম্বর রাউন্ড আমাদের কাছে চলে আসছে। এবার 4 নম্বর রাউন্ডে তখন কত আঙ্গ বেগুন হলবেন না বলে মরে যার গেলে।
First blood.
হ্যাঁ, হিসুদি ঘুরে যায়, এর আর এনিমি আসেনি তো। যে ফোন ল্যাক করার কিলে আমি এদিকে খালিতে মনে নেট নাই। হ্যাঁ, ওটা দিছি, নেট থাক আর ন থাক, ম্যাচটা হেললে হয়েছে, মানে কিল হেললে হয়েছে। ম্যাচ তো বুঝি অবশ্যই আমাকে 3 রাউন্ড এনিমিকে 0 রাউন্ড। আচ্ছা, তো বাংলাদেশ, তোমার আমি বাংলাদেশের চাঁদের দেশে আড়ে দিই।
Double kill.
tata bye bye, চলে গেছে চাঁদের দেশে। আছে আর দুগা, ও আমরাও দুগাই নিমে দুগা। বাহ, বাত কাসির হ বে গুলওয়াল একখান হুদে, গুলওয়াল হুদু একখান, গুলওয়াল একখান, গুলওয়াল একখান, এটা কোনো কথা ভাই? গুলওয়াল একখান আর হেলথ আসলে কম, এনে মারে দিতে হচ্ছে, এটা হচ্ছে মারে দিচ্ছে যাতে মরে গেলাম।
Triple kill.
আরে তা
Double kill.
ও মা, খরগোশের মাথায় না দেখ, খরগোশের মাথা তে যদি ন হারে ম্যাচ উইয়া করতে এত নানের খালিকার। হ্যাঁ, খরগোশের মাথা নেট কি আর আমার স্নাইপারও চালার হাতে খরগোশের মাথা। আচ্ছা চালাক, ম্যাচ উইয়া হাইলে হয়েছে না কোন লাগবে হোলা ওল্ড প্লেয়ার যে জায়গাতে গুলাল মারছে, ওল্ড প্লেয়ার তো কমন এমনি করে। আচ্ছা হিয়ার হর, আরে ভাই ম্যাচ উইয়া সাবাস। যাদের পর্যন্ত দেখছেন লাইক সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।
নামলে ম্যাপ অটোমেটিক কাঁপবো। সিট স্ট্রাইক থাকলে গেম প্লে হইব খানদানি। এদিক ক্যাম্পের ভিতর মাইরা আসা আর্মি ওয়ান ম্যান আমি। মাঝপথে তোর বাজনা বাজে হেডশটে নক এনিমি। একদিন তুইও কবি আপনার অনেক বড় ফ্যান আমি। তো না দেখা চেহারাগের ভিতর থাকা আলাদিন আমি।